তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? নতুন করে আর ইন্ট্রো দেওয়ার কিছুই নাই, প্রতিবারই কিন্তু আমরা বিয়ার র্যাঙ্কের মাধ্যমে মাস্টারে উঠি। তো এবারও কিন্তু ভিন্ন কিছু হয়েছে না, এবারও কিন্তু আমরা বিয়ার র্যাঙ্কে উঠে গেছি মাস্টারে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো ভাই তোমরা তো দেখতে পাচ্ছ ছয় হাজার ছয়শো ছেষট্টি স্কোর নিয়ে আমরা আছি মাস্টারের নয় নম্বর পজিশনে, মানে আমাদের ফ্যান লিস্টে।
Wow, very dangerous.
তো এই জায়গার মধ্যে অনেকে আবার জ্বলতেছে ফ্যানদের যে ভাই আপনি মাঝে মাঝে গেমে আসেন, আবার আমাদের সাথে খেলেন না, আবার এক দুইটা গেম খেলে ব্যাক দিয়ে দেন, আপনি কি নেতার সাথে তাইকা দেখে কি টাকা ইনকাম করতেছেন নাকি?
মানে এটা কোনো কথা?
ভাই নির্বাচন আছে যে কে আমি কোনো এরকম বিষয় আমার কাছে নাই। তো সামনে আবার যদি আমি র্যাঙ্ক পোস্ট করি, আশা করি আমি স্কোয়াড নিয়েই র্যাঙ্ক পোস্ট করবো। তো এটা আমি যাদের বলছি তারা হয়তো বুঝে গেছে।
আচ্ছা।
তো চলো আমরা আজকে এমন একটা ফাটাফাটি ম্যাচ খেলছিলাম যেখানে আমাদের সাথে পড়ে গেছিল কিন্তু আশি লেভেলের প্লেয়ার। তো ম্যাচের ভিতরে কি কি হয় তা তোমরা ম্যাচের পুরাটা দেখলে বুঝতে পারবা। চলো ম্যাচের অনেকগুলা ক্লিপ কিন্তু তুলে ধরা হয়েছে, যেইখানে আমরা পুরাপুরি টুর্নামেন্ট প্লেয়ারদের মতো গেম প্লে করছি, তাও আবার তিন দিন পরে গেমে ঢুকা।
समझ रहे हो, समझ रहे हो आप?
তো গাইস আমাদের ম্যাচের প্রতিটা ক্লিপে কি তোমাদের কাছে ভালো লাগবে। আর গাইস এই জায়গার মধ্যে গেমে কিন্তু আমাদের তিনটা ম্যানেই অলরেডি নকডাউন হয়ে তারপরে এলিমিনেটেড হয়ে যায়, একটু পরেই তোমরা দেখতে পারবা। তো আমি একলা বাইচা থাকি, তারপরে এনিমি আমার কি ধরনীটা দেয় তা তোমরা স্ক্রিনের মধ্যে কিছুক্ষণ পরেই দেখতে পারবা। আর গাইস তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও গাইস। তো চলো আর কোনো কথা নয়, প্রতিটা ক্লিপ আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি তুলে দেওয়ার কারণ হইতেছে যে আমরা প্রো প্রো প্লেয়ার নিয়ে গেম খেলতেছি, কিন্তু প্রো প্লেয়াররা এই জায়গার মধ্যে তিনজন মারা খায়, বলতে না বলতে দুইজন নক, একজনরে আমি রিভাইভ দিয়ে দিই। তো হ্যাঁ কিন্তু একটু পরে গিয়ে এনিমির হাতে মারা খাইবো। বাইরে ভাই ফ্রি রিভাইভ যদি না থাকতো তাহলে আমি ব্লেন্ডিং মেশিন কোন জায়গায় পাইতাম, আর এই জায়গার মধ্যে সাথে সাথে আমাদের টিমটা ওয়াইপ আউট হয়ে যেত যদি ফ্রি রিভাইভ না দেওয়া হতো। আর এই জায়গায় ভাই এনিমি আমার হান্ড্রেড মারে কি দৌড়ানিটাই দিছে তা তোমরা দেখো। অলরেডি কিন্তু আমাদের টিম আবার রিকভারি হয়ে গেছে গাইস। আমি যেই জায়গায় রাশ করি এই জায়গায় আমি বাগতে হইতাছে। আর এই জায়গায় একটা ভুলের কারণে কিন্তু আমার নক করে দেয়, আর আমার ম্যান আস্তে আস্তে কিন্তু আমার এই জায়গায় এলিমিনেটেড করে দেয়।
বা এই জায়গায় এনিমি ডোমেন টোমেন মাইরে আমাদের প্রতিটা টিমমেটরে ঘায়াল করার চেষ্টা করতেছে। আর একদিকে ভালো হয়েছে, আমরা মেডিকেট করার চান্স পাইছি। আর দেখতে পাচ্ছ যে প্রতিটা টিম নক হওয়ার সাথে সাথে কিন্তু রিভাইভ দিয়ে দিতেছে। আর অলরেডি ডোমেনের প্লেয়ারটারে আমাদের এলিমিনেট করে দেয়। আর এই জায়গার মধ্যে আমরা দুইজন বাচ্চা আছি, আরেকজনরে নকডাউন কইরা সাথে সাথে এলিমিনেট করে দিছে। আর এই জায়গার ফাইটটা ভাই বানি বান্ডিল দেখো আমার এসপি কোন জায়গায় নিয়ে গেছে। তো ফাইনালি কিন্তু আমাদের আশি লেভেলের প্লেয়ার নক, তো ওইটারে আমি রিভাইভ দিতে পারলেই আমার মনে হইতেছে যে বুইয়াটা বা এখনো দশজন প্লেয়ার এলাইভ আছে। তো আমি সাথে সাথে রাশ করে দিই। আর এই জায়গায় বুদ্ধি কাটায় ভাই এনিমিরে পুরা টিমটারে ওয়াইপ আউট করে দিছি। আগে তিনটা মারা খাইছিল, লাস্ট ম্যান আমার হাতে মারা খায়। আর এই জায়গায় আমাদের কাছে ভরপুর লোড আয়া পড়ছে, তো আমার পুরোপুরি কনফিডেন্স আছে যে এই ম্যাচটা আমরা বুইয়া পাইলাম।
Help me!
আর গাইস এই জায়গার রাশটা আমার কেমন হয়েছে তা তোমরা কমেন্টে জানাইও। ভাই পুরা এগ্রেসিভ খেলা হয়েছে আমার কাছে লাগছে।
Enemy spotted.